তার যদি কোনো পাওনা পায়, কাফন দাফনের আগে পাওনা পরিশোধের ব্যাপারে প্রতিশ্রুতি দেওয়া লাগবে। 2 নাম্বার, যদি ওসিয়ত করে, ওই ওসিয়ত পরিবার বর্গগুলো পালন করার জন্য প্রতিশ্রুতি দেবে। আর 3 নাম্বার কাফন, 4 নাম্বার দাফন। আমার দুলাভাইয়ের, আমার জানা মতে দুলাভাই এত বছর ছিল, কারো কাছে দুলাভাইয়ের থেকে কেউ টাকা পাবে জানা না। যদি কোনো ব্যক্তি পায়, উপযুক্ত প্রমাণ দিতে পারে, বড় ভাই আছে, আমরা আছে, আমরা শোধ করবো ইনশাআল্লাহ। আর 2 নাম্বার, আমার দুলাভাই ভয়েস করে, যেটা বড় ভাই সহ, আপারা সহ সবাই, ভাগনা সহ সবাই দেখেছে, উনি দুইটা ওসিয়ত করে গেছে। 1 নাম্বার ওসিয়ত, দুলাভাইয়ের একটা জায়গা আছে যেখানে কবরস্থান দিচ্ছি, ওই জায়গাটা উনি ওয়াকফ করে গেছে, বলছে এটা কবরস্থান হবে, এখানে আমাকে কবরস্থান করবে। তার মানে আমাদের পরিবারের এখন দায়িত্ব হলো ওই জায়গার উপরে কোনো প্রকার অধিকার না রাখা। আর 2 নাম্বার ওসিয়ত করে গেছে, আমার যেহেতু ভাগ্নে যতটুকু সম্পদ করেছে, মানে বাড়ির পিছনে ক্ষয় করেছে, ওই বাড়িটাই করেছে কষ্ট করে, সেই জায়গায় বলছে যে আমি এত কষ্ট করেছি, আমার আর তো এরা আমাকে বিষ প্রয়োগ করে মারতেছে ধীরে ধীরে। এই বাড়ি আর বাড়িটা আমার ওয়াইফ অর্থাৎ আমার বোনকে বলছে, আর আমার মেয়ে, এই দুই ব্যক্তি এই বাড়িতে আমার থাকবে, এটা আমি ওসিয়ত করে গেলাম, যেটা অটোমেটিক্যালি সবার কাছে মোবাইল আছে পরিবারে। আর এটাই তো আমি অনুরোধ রাখবো, যারা আমরা দায়িত্বশীল আছি, এই দুইটা ওসিয়তের প্রতি যেন আমরা হচ্ছে হলো সচেতন থাকি। আর হক যদি আমরা আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর, আর দুলাভাইকে যদি অন্যায়ভাবে কেউ হত্যা করে, আল্লাহ উত্তম শহীদের দরজা দেবে। আসুন আমরা সামনে মৃত্যু মানুষকে রেখে এই প্রত্যয় করি, আমরা নিজেরা জুলুম করব না, আর মাজলুম হব না। আল্লাহ পাক যেন আমাদেরকে ইমানের বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।